Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Nawda বিধানসভার বিধায়িকা শাহিনা মমতাজ খানের উদ্যোগে নওদা বিধানসভার বিধায়িকার বাসভবনের সামনে সমস্ত নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সহ সকলকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন ও পয়লা বৈশাখ পালন করা হলো। তার সঙ্গে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কেক কেটে সকলকে মিষ্টিমুখ করিয়ে আগামী দিনগুলি ভালো যাক এই প্রার্থনা করলেন বিধায়িকা শাহিনা মমতাজ খান।
নববর্ষের শুভেচ্ছা জানাই, সবাইকে সালাম এবং নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর পড়েছে, আমরা যেন সারা বছর ভালো থাকতে পারি এবং আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উদ্যোগ নিয়েই আমি কাজ করতে পারি। আপনারা না থাকলে আমি কিছু না, আপনাদের জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। আজ আপনারাই সব, পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমিতি পর্যন্ত, জেলা পর্যন্ত সকলেই সমস্ত নিজের মাটি ভিত না যদি শক্ত হয় তাহলে উপরে কি করতে পারবো না। আমরা বড় হয়েছি আপনাদের জন্যই। আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন, একই সঙ্গে আমরা একসঙ্গে লড়াই করব, একই সঙ্গে সকলে থাকবো। আজকে দিনটা খুব সুন্দর দিন, দিদি আমাদের নির্দেশ দিয়েছেন, এই জন্যই আমরা আজকে বিশেষ করে পয়লা বৈশাখটাকে যেমন ইংরেজি মাসে, যেমন জানুয়ারি মাসে সবাই উদ্বোধন করে, উন্নত একটা প্রোগ্রাম করে সকলেই, সেটা আমরা আজকে বাংলা মাস, বাংলা বছর, নতুন বছর আজকে পড়ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন করে জীবন জীবনের দিন ভালো করবেন।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.